এই যে শুভেন্দু বললো রোহিঙ্গায় ভরে গেছে, কিন্তু একজনও রোহিঙ্গা দেখা গেল না।
ওই শুভেন্দু ফেবেন্দু পচা মালের কথা বলে আমার মান সম্মানটা নষ্ট করো না। একটা একটা নোংরা সারাদিন ধরে বাজার বাজার রোহিঙ্গা রোহিঙ্গা করছে, আজও তার কথা বলতে হয়। ওটা কে বাচ্চা? আজও সে মিথ্যা করে একই কয়। এখন তো জুতো পেটা করা দরকার। ওই যে দেড় কোটি না এক কোটি রোহিঙ্গা বলেছিল, মুসলমান রোহিঙ্গা, আর আমাদের লোকগুলো বাঙালি ফ্যাপা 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 করছে হিন্দুরা। শুভেন্দু দাদা বলছে, শুভেন্দু দাদা বলেছে, একটাও পেল রোহিঙ্গা।
রোহিঙ্গা
ওসব রোহিঙ্গা ফোহিঙ্গা বুঝবো না, আমরা বুঝবো মানুষ, আমরা বুঝবো মানবতা, আমরা বুঝবো নীতি নৈতিকতা, আমরা বুঝবো বাংলা এবং বাঙালি জাতি, ব্যাস, এর বাইরে কিছু নেই।
এই যে মতুয়ারা তো ভোট দিতে পারবেন না, আদালত জানিয়েছে সাফ, আগে নাগরিকত্ব তারপরে ভোট। কিন্তু অসীম সরকার যে সিএতে আবেদন করালো মতুয়াদের, তাহলে এবার কি হবে?
সিএতে আবেদন করার রাইট মানে অধিকার কাদের আছে? যারা who are compelled to seek shelter due to religious persecution or fear, যারা ধর্মীয় নির্যাতনের কারণে বা নির্যাতনের ভয়ে এসে ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছিল। বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, তাহলে এরা কেউ আশ্রয় চায়নি। আশ্রয় চাওয়ার পোর্টাল আলাদা, আশ্রয় চাইতে হয়। আশ্রয় যদি গভর্নমেন্ট দেয় তাহলে তাহলে সিএতে আবেদন করতে পারে, কিন্তু ওরা এটা বলেনি। আর বোকা মানুষের দল দামাল বাংলা বা আমাদের কথা শোনেনি, তারা সিএতে আবেদন করেছে, পঞ্চাশ হাজার আবেদন করেছে, ফলস ভুয়ো কাগজ দিয়ে চারশো জনকে নাগরিকত্ব দিয়েছে ভুয়ো, ওরাও ধরা পড়ে যাবে। বাকি সবাই চিরকালের জন্য বেনাগরিক, তারা আগে ধরা পড়ে যাবে, আগে যেহেতু তারা স্বীকার করেছে। সুতরাং মতুয়া টতুয়া ওসব বলে আর কোনো লাভ নেই, যা হবার হয়ে গেছে। এখন একটাই, বাঙালিকে বাঁচতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, ব্যাস, এর বাইরে কোনো কথা।